তোরা শোন, তোরা তিনটে পরীক্ষা গুলি মালি যা দিছি দিছি, কালকে তোদের গণিত পরীক্ষা, এই তিনটে পরীক্ষা গুলি মুলি দিছিস সেটা সমস্যা না। আমি টিচার হিসেবে তোদের জন্য কিছু করতে পারিনি, এটা আমার ব্যর্থতা।
Yes sir.
Yes sir.
তোদের টুকা ছাড়া তো কোনো কারণই আমি দেখতে পাচ্ছি না। যে পরিমাণ গাট করা দিচ্ছে তোদের কাছ থেকে শুনলাম, তোরা তো মনে হয় গোল্লার ডিম পাবিনি। তা যাই হোক, তোদের কালকে হচ্ছে গণিত পরীক্ষা, তার জন্য হচ্ছে টুকলি করা উত্তম।
Yes sir.
Yes sir.
কারণ তোদের প্লাস যদি না পাওয়াইতে পারি, আমার গলা তো তোর বাপেরা কাটবে আর তোদের ভ্যান কিনে দেবে, বুঝতে পারিস? তাহলে এত ভাবা চিন্তা করার দরকার নেই। মনে কর তোরা টুকলি কোথায় কোথায় রাখবি দেখ। প্রথম টুকলি রাখবে হচ্ছে জুতোর মধ্যে, কারণ জুতোর মধ্যে টুকলি রাখলি স্যারেরা কোনোদিন জুতো চেক করে না। দ্বিতীয় টুকলি রাখবি হচ্ছে মনে কর এরম বগলের কানায়, হ্যাঁ, এই যে একটা গাড়ারে করে এই যে টুকলি বুদ্ধ দিবি, কেউ তোদের দেখবে না ও জায়গায়। আর তৃতীয় নাম্বার টুকলি রাখবি কোথায় জানিস? যে স্কেল আছে, স্কেলে লেখা যায় সুন্দরভাবে, স্কেলে লিখে নেগাবি, সেও কেউ ধরতে পারবে না। আর একটা কথা মনে রাখিস, পকেটে জীবনে যান টুকলি রাখি নে, পকেটে টুকলি রাখলি কিন্তু অবশ্যই তোদের ধরে ফেলাবে।
Yes sir.
Yes sir.
কারণ স্যারেরা পকেট চেক করে, জামার এইখানে চেক করে, প্যান্টের এইখানে গুলি রাখা যাবে না চেক করে। তাহলে তোরা রাখবি কোথায়? প্রথমত রাখার হলে বগলের তলায় রাখবি, না হলে ইরির তলায় ঢুকিয়ে দিবি, বুঝতে পারিস? যেখানে বান্ড থাকে বান্ড ধারে থুয়ে দিবি। আর সেটাই যদি না পারিস তাহলে হচ্ছে সামনে বেঞ্চি আছে না, ওই বেঞ্চির ওই তলায় ঢুকিয়ে রাখবি। তাহলে কালকে SSC পরীক্ষার যে গণিত পরীক্ষাটা আছে, তিনটে পরীক্ষা তো তোরা গলি মুলি দিছিস, কিন্তু এই পরীক্ষা তোদের ভালো করতেই হবে। কারণ একশো জনের মধ্যে নিরানব্বই জন এই গণিতে ফেল করে। তোদের অবশ্যই টুকলি নিগাতেই হবে। না আমার কান্টুল বুদ্ধি দেবো তোদের বান্টুল, বুঝতে পারিস? তাহলে এবার পরীক্ষায় তোরা ভালোভাবে যেন পারিস তার জন্য টুকলি অবশ্যই নিগাবি। আর এই এই SSC পরীক্ষার পরে তো আর বই কাজে লাগবে না, বই ছিঁড়ে নিগাবি, কোনো সমস্যা না। তাহলে কালকে SSC পরীক্ষার সময় দশ পনেরোটা টুকলি নিগাবি।
Yes sir.
Yes sir.
এ এতদিন ধরে তো কান্টু স্যারের কাজ করলাম, শালা পেদানি স্যার তো কিছু বুঝে না। এ শোন, কান্টু স্যার তো এত ব্যবস্থা করিয়েছে, মাইথা তো কিছু বুঝলো না। তাই সে সুযোগটা দিচ্ছে টুকলি, সুযোগে সদ্ব্যবহার করিনি, এই ভালো ভাই হবে।
হুম হুম অবশ্যই অবশ্যই নিতেই হবে।
আমি তো ঠিক বলতি যে সব ব্যবহার করতেই হবে।
হুম,
তাই এগারোটা পড়লো,
আর বই একদম পুরো ছাপা করে ফেলবো
বই কাজ বই তো আর লাগবে না তো।
না,
বই পরীক্ষার পরে তো আর লাগবে না পাস করলি।
গণিত বই আর কি করবো, এখন ছাপা করে দাও।
এ কাজটা বললি তো না, লোক এই না চোখ গেল।
তা তো
হুম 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 ঠিক আছে।
আমরা আমরা হ্যাঁ কান্টু স্যার একটা মান সম্মান বলে একটা জিনিস আছে না,
হুম, তা তো অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
দেখতেছি টুকলি পান্টু ঘোরা ঘুরে বুঝছে।
হ্যাঁ।